পরিচালনা করবে, ঘোড়ার নাম প্রথম আলো।
শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সবার আগে এগিয়ে রয়েছে কাশেম তার চাঁদের আলো ঘোড়াটি নিয়ে, ঠিক তার পিছনে রয়েছে হালিমা কাজলি ঘোড়া নিয়ে এবং তার পিছনে রয়েছে সম্রাট। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে, কিন্তু এই মুহূর্তে সবার আগে রয়েছে কাশেম এবং হালিমা। দুটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই। আমরা আছি বগুড়া জেলার শেরপুর থানায় শ্যামনগর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন দুটি ঘোড়া চমৎকার গতিতে ছুটে চলছে। এই মুহূর্তে পিছন থেকে হামলা দিয়েছে হালিমা আর কাজলি নিয়ে। দেখা যাক চাঁদের আলো নাকি কাজলি, কোন ঘোড়াটি এবারের প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়। আমরা দেখতে পাচ্ছি সম্রাটের ঘোড়াটি অনেকটা পিছিয়ে পড়েছে, কিন্তু দুটি ঘোড়াই দ্রুত গতিতে ছুটে চলছে এবং তারা হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে।
দেখার মতো হালিমা সেই মহিলা চর ধামুরহাট থেকে এসেছে। সেই প্রতিযোগিতা দেখুন মা বোনেরা, দর্শক যারা আছেন দেখেছেন মেয়ে মানুষ মোটর সাইকেল ঘোড়া দৌড় হচ্ছে। এরপরে তাসলিমা ঘোড়া পরিচালনা করবে, ঘোড়ার নাম গ্রহণ করতে যাচ্ছে তাসলিমার প্রথম আলো ফারুক হুজুরের ভোলা। এখন যে ঘোড়া আমি নাম বলেছি প্রথম আলো। এখন যে দুটি ঘোড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, প্রথম আলো তাসলিমার ঘোড়া, ফারুক হুজুরের ঘোড়ার নাম ভোলা। ভাই আপনাদের দুটি ঘোড়া রেডি করে রাখুন। এখন যে দুটি ঘোড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে ফারুক হুজুরের ভোলার তাসলিমার প্রথম আলো, তাসলিমা কিন্তু প্রথম আলো থাকবে। মহিলারা আপনারা মাঠের ভিতরে ও শাকিল ভাই লোকজন হ্যাঁ।
আপনারা একটি চমৎকার ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে পারলেন। হর্স গার্ল হালিমা বনাম কাশেম, কাজলি বনাম চাঁদের আলো। খুবই সুন্দর একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা ছিল। শেষ পর্যায়ে এসে কাশেমের চাঁদের আলোর কাছে হালিমার কাজলি ঘোড়াটি হেরে গেল এবং কাশেম হয়ে গেল প্রথম, হালিমা হয়ে গেল দ্বিতীয়। ধন্যবাদ সবাইকে।